SSC প্রস্তুতি ব্যাচ 2025, English 1st paper, আমরা সেকেন্ড মডেল শুরু করছি। Monul Islam is a qualified farmer in Naogaon. নওগাঁয় মনিরুল ইসলাম একজন দক্ষ এবং কোয়ালিফাইড, যোগ্য একজন কৃষক। Mister Islam was very brilliant. Mister Islam ছিলেন খুবই মেধাবী, very brilliant as a student, ছাত্র হিসেবে। He took his higher education, he took his higher education, সে নিয়েছিলেন, তিনি নিয়েছিলেন হায়ার এডুকেশন, উচ্চশিক্ষা, ফ্রম বাংলাদেশ এগ্রিকালচার কৃষি ইউনিভার্সিটি, বলছে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে তিনি উচ্চতর ডিগ্রি নিয়েছিলেন ইন ময়মনসিংহ, ময়মনসিংহের। হি দেন, সে তারপর কেম ব্যাক, বাড়ি ফিরে আসলো, হোম, বাড়িতে, গ্রামে, অ্যান্ড স্টার্টেড অ্যাডভান্সড ফার্মিং, এবং উন্নত পর্যায়ের চাষাবাদ শুরু করলেন। He has two other brothers, তার আরও দুইজন ভাই ছিল, who are graduate in different disciplines, যারা ভিন্ন ভিন্ন বিষয়ে গ্রাজুয়েট ছিলেন, স্নাতক ছিলেন, অনার্স বা ডিগ্রি কমপ্লিট করছেন। The specialty of the family, এই পরিবারের বিশেষত্ব হলো, the specialty বিশেষত্ব, অফ the family এই পরিবারের, is that হলো এই যে, they all are living in their village, তারা সকলেই গ্রামে বাস করতেছে। This is the specialty because both of them have done their graduation in different subjects in university level or university. কোনো বিশ্ববিদ্যালয় থেকে অনার্স বা স্নাতক শেষ করে তারা গ্রামে বাস করে বা গ্রামেই তারা জীবনযাপন করছেন। This is the specialty, এটাই হলো এই পরিবারের বিশেষত্ব। অ্যান্ড অল আর রিনাউন্ড, এবং প্রত্যেকেই সুপরিচিত, renowned, famous, successful in their own fields, তাদের নিজ নিজ ক্ষেত্রে। এই ফিল্ডস মানে কিন্তু জাস্ট মাঠকে বোঝানো হয়নি, নিজ নিজ ক্ষেত্রে। যেমন শিক্ষকের ফিল্ড হলো তার শিক্ষকতা, একজন ব্যাংকারের ফিল্ড হলো তার ব্যাংক, এরকম বলছে যে অল আর রিনাউন্ড, তারা প্রত্যেকেই সুপরিচিত এবং বিখ্যাত ইন their own fields, তাদের নিজ নিজ ক্ষেত্রে, নিজ নিজ কর্মে। Mister Islam's younger brother, mister ইসলামের ছোট ভাই, who is a Rajshahi University graduate, তার ছোট ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট করা, স্নাতক করা, is a science teacher, তিনি একজন বিজ্ঞানের শিক্ষক, ইন আ লোকাল স্কুল, গ্রামের বা এলাকার একটা স্কুলের সে বিজ্ঞান শিক্ষক, যদিও সে স্নাতক কমপ্লিট করছেন কোথা থেকে? রাজশাহী ইউনিভার্সিটি থেকে। His youngest brother, younger, এখানে বলা হলো ইয়াঙ্গার, এটা ইয়াংগেস্ট অর্থাৎ সবচেয়ে ছোট যে, his youngest brother is a social science graduate, তার সবচেয়ে ছোট যে ভাই সে সমাজবিজ্ঞানে স্নাতক করেছেন, সোশ্যাল সায়েন্স সমাজবিজ্ঞান গ্রাজুয়েট।
স্নাতক করেছেন। Who likes to start a local NGO, যে কি শুরু করতে পছন্দ করলো? যে একটা NGO, non government organization, NGO অর্থাৎ বেসরকারি সংস্থা। সে একটা বেসরকারি সংস্থা বা একটা এনজিও খোলার মনস্থির করলো, এনজিও খুললো। টু ওয়ার্ক, কাজ করতে, for this area, for this area, এই এলাকার জন্য। তার মানে হলো যে they think about the people of their locality, of their area, তারা ওই এলাকার মানুষকে নিয়ে ভাবতো। When asked, যখন জিজ্ঞাসা করা হলো, what makes you decide to stay here? Stay here মানে এখানে অবস্থান করা। বলতেছে আপনাকে এইখানে থাকতে বা গ্রামে থাকতে কে সিদ্ধান্ত নিতে বললো বা কে আপনাকে এই সিদ্ধান্ত নেওয়ালো বা কিসে আপনি এই সিদ্ধান্ত নিলেন টু স্টে here, এখানে থাকার, ইন the in village, এই গ্রামে, in this village. Mister Islam smiled and said, mister ইসলামকে যখন একজন জিজ্ঞেস করলো কোনো সাংবাদিক, এটা একটা রিপোর্ট থেকে নেওয়া হয়েছে এটা প্যাসেজটা। মিস্টার ইসলাম তখন হাসলেন, অ্যান্ড সেড, এবং বললেন, লুক, দেখুন, it's true that, এটা সত্য যে, it's true that, এটা সত্য যে, we could leave this village, we could, আমরা পারতাম, অতীতের ঘটনা বোঝাচ্ছে যে আমরা পারতাম, লিভ, ত্যাগ করতে, this village, এই গ্রাম, ফর সিটি লাইফ, গ্রাম শহরে জীবনের জন্য আমরা, we can leave this village, আমরা এটা ত্যাগ করতে পারি বা ছেড়ে যেতে পারি বা পারতাম। I could be, আমি হতে পারতাম, আ ব্যাংকার, একজন ব্যাংকার, অর my brothers, অথবা আমার ভাই, could be a bureaucrats, bureaucrats মানে আমলা, ব্যুরোক্রেটস মানে আমলা। আমলা কারা? সরকারের যে উচ্চ পদস্থ কর্মকর্তা, ডিসি, এসপি, ম্যাজিস্ট্রেট, এগুলো এরা আমলা, সরকারের কামলা এক কথায়। But it didn't attract us, কিন্তু এটা আমাদের আকৃষ্ট করেনি। We are sons of this soil, আমরা এই মাটির সন্তান। This soil, এটা খুব সাহিত্যিক একটা বিষয় যে আমরা এই মাটির সন্তান। এই মাটি বলতে শুধু মাটিকে বোঝানো হয়, আমরা এই গ্রামের, আমরা এই এলাকার। Yes, we have education, হ্যাঁ এটা সত্য যে we have education, আমাদের শিক্ষা রয়েছে। We have education, but, কিন্তু, does education prepare a person only to be an officer? বলছে হ্যাঁ এটা সত্য, আমরা শিক্ষিত, আমাদের শিক্ষা আছে। তারপরের প্রশ্ন সে নিজেই প্রশ্ন করছে, কিন্তু শিক্ষার কাজ কি এটাই যেটা শুধু চাকরির জন্য বা একটা অফিসার হতে শেখাবে, একজন ব্যক্তিকে অফিসার হওয়ার জন্য প্রস্তুত করবে? Don't we have any obligation, আমাদের কি কোনো দায়বদ্ধতা নেই? Don't we have any obligation, আমাদের কি কোনো দায়বদ্ধতা নেই, টু the soil, এই মাটির প্রতি, that has made us, যা আমাদেরকে আজকের অবস্থানে নিয়ে এসেছে, আমাদেরকে বানিয়েছে এই আজকের মতো করে। What we are, আজকে আমরা যা হচ্ছি, আজকে আমরা যে অবস্থায় এসেছি, এর জন্য কি আমরা মাটির প্রতি কোনো দায়বদ্ধতা নেই?
He also added, তিনি আরও বললেন, দ্যাট যে not every educated individual should be a job seeker. Seek মানে খোঁজা, অন্বেষণকারী, জব সিকার মানে চাকরি অন্বেষণকারী। Should not বলছে, not আগে ব্যবহার করছে যে প্রত্যেক চাকরি শিক্ষিত ব্যক্তির, ইন্ডিভিজুয়াল মানে ব্যক্তি, পার্সন, প্রত্যেক শিক্ষিত ব্যক্তির এটা শুড উচিত, নট নয়, বি আ জব সিকার, চাকরি অন্বেষণ করা, চাকরি খোঁজা প্রত্যেক শিক্ষিত লোকের উচিত নয়। He added that, তিনি আরও বললেন, since his discipline was agriculture, ডিসিপ্লিনটা কি? ডিসিপ্লিন এখানে মানে হলো, ডিসিপ্লিন হলো সাবজেক্ট। উনি বলতেছেন যেহেতু তার সাবজেক্ট, তার বিষয় ছিল ওয়াজ এগ্রিকালচার, কৃষি। আফটার his education, সে পড়াশোনা শেষ করে he took the occupation of a farmer, কৃষিতে পড়াশোনা করে সে কৃষি পেশাটাই নিয়েছে। অকুপেশন মানে পেশা, অফ ফার্মার, একজন কৃষকের পেশায় সে বেছে নিয়েছে, যেহেতু তার পড়াশোনায় ছিল কৃষিতে। In response to the question, অন্য আর একটা প্রশ্নের উত্তরে, in response to the question, একটা প্রশ্নের উত্তরে, ওয়েদার, যে প্রশ্নকে তাকে বলা হয়েছিল যে whether they had any frustration, frustration মানে হতাশা, ফ্রাস্ট্রেশন মানে হতাশা, বলছে যে তাদের জীবনে কোনো হতাশা আছে কিনা, to living in a village, এই গ্রামে বসবাস করে তাদের জীবনে কোনো হতাশা আছে কিনা, বা তাদের কি এরকম কখনো মনে হয় কিনা যে এই সিদ্ধান্তটা ভুল ছিল, this decision was wrong. এই প্রশ্নের উত্তরে উনি বললেন, হি কনফার্ম, উনি নিশ্চিত করে বললেন দ্যাট যে they were indeed, indeed মানে আসলে প্রকৃতই, they were indeed very pleased, তারা আসলেই খুবই সন্তুষ্ট, সুখী, উইথ their life, তাদের জীবন নিয়ে। He said, তিনি বললেন, I work in my own farm, আমি আমার নিজের ফার্মে কাজ করি, stay with my family members, এবং আমি আমার পরিবারের সদস্যদের সাথেই অবস্থান করি, সদস্যদের সাথেই থাকি, পাস টাইম, সময় কাটাই, উইথ my old friends, আমার পুরাতন বন্ধুদের সাথে, and sleep at my own home, own শব্দটা বারবার ব্যবহার করা হয়েছে এখানে, যে আমি ঘুমাই অ্যাট my own home, নিজের বাড়িতে। এটা একটা বড় গর্বের ব্যাপার, নিজের বাড়িতে সে ঘুমায় এবং নিজের জন্মস্থলেই কর্মস্থল একটা ব্যাপার, এটা খুবই ভালো ব্যাপার অবশ্যই। ওন হোম, এই জন্য বারবার ব্যবহার করছে এখানে, my home বললেই কিন্তু হয়ে যেত যে আমি আমার বাড়িতে ঘুমাই। তো বলতেছে নিজের বাড়ি, নিজের লোকজনদের সাথে থাকি, নিজের জমিতে কাজ করি, নিজের পরিচিত পুরাতন বন্ধুদের সাথে সময় কাটাই। All this count a lot, all this count a lot, এরকম হিসাব করলে আরও অনেক আছে। All this count a lot, এরকম আরও অনেক সুবিধা রয়েছে। মিস্টার ইসলাম Is right. Mister Islam is right, তিনি ঠিক বলেছেন। Many people go to cities, অনেক লোক শহরে চলে যায়, অ্যান্ড ফরগেট, এবং ভুলে যায়, অর লুজেন, অথবা তাদের বন্ধনটা হালকা হয়ে যায়, দেয়ার রুটস, তাদের যে বন্ধন, তাদের যে শিকড়, তাদের যে মূল, তাদের পরিবার, near and dear ones, family members, villagers etcetera, their roots knowingly or unknowingly. হ্যাঁ, এখানে বলছেন যে অনেক লোক শহরে চলে যায়, go to cities and forget, এবং ভুলে যায়, অথবা তাদের সেই বন্ধনটা, সম্পর্কটা খুবই হালকা হয়ে যায়, দেয়ার রুটস, তাদের মূলের সাথে, নোয়িংলি সেটা জেনে, অর আননোয়িংলি অথবা না জেনে, সেটা জেনে অথবা না জেনে। Mister Islam and his brothers, Mister Islam and his brothers, Mister Islam এবং তার ভাইরা আর গ্রেট, তারা আসলেই মহান। They haven't forgotten their roots, তারা তাদের মূলটা ভুলে যায়নি। They not only stuck to their own roots, তারা শুধু মূলের সাথে লেগেই থাকেনি, স্টাক লেগে থাকা, stuck to their own roots, তারা তাদের মূলের সাথে শুধু লেগেই থাকেনি। They have been torch bearers for others. Torch, torch মানে লাইট, আলো, বিয়ারার্স মানে বহনকারী, তারা আলো জ্বালিয়েছে, তারা এই এলাকার আলোকবর্তিকা, আলো ধারণকারী হয়েছে। ফর আদার্স, অন্যের জন্য, to be respectful of their roots, অর্থাৎ এই এলাকার তারা একটা দৃষ্টান্ত স্থাপন করেছে যে তারা তাদের মূলের প্রতি যেন শ্রদ্ধাশীল হয়। To be respectful of their roots. Here roots, roots means, এখানে রুট বলতে আসলে কিন্তু শিকড় বোঝানো হয়, কিন্তু এইখানে শিকড় বলতে কি বোঝানো হয়েছে? Does a man have roots? একজন মানুষের কি এই গাছের মতো শিকড় থাকে? না। একটা রুট যেমন একজন মানুষকে, একটা গাছকে আটকে ধরে রাখে, ঝড় বৃষ্টিকে মোকাবেলা করতে শেখায়, ঠিক একজন মানুষের রুট থাকে, তার রুট হলো dear and near ones, family members, relatives, friends etcetera, এই সকল ভিলেজার্স, এই সকলেই হলো তার রুট। এখান থেকে আমরা এই বাকি প্রশ্নগুলো দেখে নেব। তো এই ক্লাসে আমরা এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।